আজকের সিনেমাটি সত্য ঘটনার ওপর বেস করে বানানো হয়েছে, যেখানে একটি অল্প বয়সী সুন্দরী মেয়ে একজন মধ্যবয়সী লোকের সাথে নির্জন একটি দ্বীপে এক বছরের জন্য স্বামী স্ত্রীর মতো থাকতে রাজি হয়ে যায়। কিন্তু লোকটি যখন মেয়েটির সাথে ঘনিষ্ঠ হতে চায় তখন তাদের মধ্যে সমস্যা দেখা দেয়। এরপর কি হয় চলুন দেখে আসি। সিনেমার শুরুতে আমরা জেরাল্ড কিংসল্যান্ড নামক একজন লোককে দেখতে পাই। সে তার নতুন বইয়ের আইডিয়ার জন্য নির্জন একটি দ্বীপে গিয়ে একটি অচেনা মেয়ের সাথে এক বছর ধরে স্বামী স্ত্রীর মতো বসবাস করবে বলে ঠিক করে। তো এই মেয়েটিকে খোঁজার জন্য জেরাল্ড নিউজ পেপারে অ্যাড দেয়। এরপর আমরা লুসি নামক একটি অল্প বয়সী মেয়েকে দেখি, যে এই অ্যাডটা দেখে আর এতে আগ্রহ প্রকাশ করে। সন্ধেবেলা ও জেরাল্ডকে ফোন করে জানায় যে ওই কাজটা করতে ইচ্ছুক। তখন জেরাল্ড ওর সাথে দেখা করতে ওকে একটা রেস্টুরেন্টে ডাকে। জেরাল্ড বলে, আরও তিনটি মেয়ে আমাকে যোগাযোগ করেছিল, কিন্তু আমার মনে হয় তুমিই এই কাজের জন্য বেস্ট হবে। লুসি খুব অ্যাডভেঞ্চার ভালোবাসে, তার উপর কিছু এক্সট্রা টাকা ইনকাম করার জন্যই ও এই কাজটা করতে রাজি হয়েছে। জেরাল্ড বলে, সেই আইল্যান্ডে সার্ভাইভ করার জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার, ওষুধ এসবের অ্যারেঞ্জমেন্ট করতে হবে, কিন্তু সবার আগে একটা ভালো দেখে আইল্যান্ড খুঁজে বের করতে হবে, যেখানে নিশ্চিন্তে একটা বছর আমরা বসবাস করতে পারবো। লুসি বলে, এটা নিয়ে তুমি কোনো টেনশন নিও না, আইল্যান্ড আমি খুঁজে বের করব। অনেক রিসার্চ করে লুসি যেই আইল্যান্ডটাকে খুঁজে বের করে তার নাম টুইন। কিন্তু পারমিট নিতে গেলে ওরা জানতে পারে গভর্নমেন্ট কোনো অবিবাহিত দম্পতিকে ওই আইল্যান্ডে থাকার অনুমতি দেয় না। লুসি বলে ও অন্য একটা আইল্যান্ড খুঁজে বের করবে, কিন্তু জেরাল্ড বলে অলরেডি 3 মাস কেটে গেছে, তাই আর সময় নষ্ট করা যাবে না। জেরাল্ড যেই পাবলিশারের জন্য এই বইটা লিখছে তার লয়ার বলে এতদিন অবধি যা যা অ্যারেঞ্জমেন্ট হয়েছে সব পাবলিশারের টাকায় হয়েছে, তো এই ট্রিপটা যদি ক্যান্সেল হয় তাহলে পাবলিশারের সমস্ত টাকা জেরাল্ডকে ফেরত দিতে হবে। আর কোনো উপায় না থাকায় জেরাল্ড আর লুসি তখন কোর্ট ম্যারেজ করে নেয়। পরদিন ওরা সেই আইল্যান্ডে গিয়ে উপস্থিত হয়। ওদের সাথে জেনিস নামের একটি মেয়েও এসেছিল। সে একজন জার্নালিস্ট। সেই বইয়ের জন্য কিছু ফটোস ক্লিক করছিল। জেনিস লুসিকে বলে, 2 সপ্তাহ পর আমি একটা হেলিকপ্টার পাঠিয়ে দেবো, যদি তোমার এখানে থাকতে ভালো না লাগে তাহলে তুমি হেলিকপ্টারে করে ফিরে আসতে পারো। কিন্তু লুসি তাতে আপত্তি করে। ও বলে, আমি এই আইল্যান্ডে ভীষণ খুশি, আমি আর জেরাল্ড এখানে পুরো একটা বছর থাকার ডিসিশন নিয়েছি, তাই এখান থেকে আমার একা ফিরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তখনই জেরাল্ড এসে বলে ও এখানে ফ্রেশ ওয়াটারের একটা সোর্স খুঁজে পেয়েছে। কিছুক্ষণ পর হেলিকপ্টার এসে জেনিসকে নিয়ে যায় আর ওরা দুজন এই আইল্যান্ডেই থেকে যায়। এরপর ক্যাম্পটা সেট আপ করার সময় লুসি লক্ষ্য করে জেরাল্ড এক্সট্রা পাওয়ার সাপ্লাই আর আয়োডিন আনতে ভুলে গেছে, তাই ও রাগ করে বাইরে চলে যায়। কিন্তু সূর্যাস্ত হতেই বন্যপ্রাণীদের আওয়াজ শুনে ও ভয় পেয়ে যায়, তাই ক্যাম্পে ফিরে আসে। তখন জেরাল্ড ওর কাছে আসতে চেষ্টা করে, কিন্তু লুসি ওকে এরম করতে বারণ করে। পরদিন সকালে লুসি সুইমিং করছিল আর জেরাল্ড মাছ ধরছিল। ফাইনালি ও কিছু লবস্টার ধরে আনে আর লুসি সেটা রান্না করে। এরপর ওরা জঙ্গলটা এক্সপ্লোর করতে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পরই জেরাল্ড হাঁপিয়ে যায়। ও বলে, আমার পায়ে খুব ব্যথা করছে, আমি আর হাঁটতে পারবো না। এই বলে ও এখানেই বসে পড়ে। এতে লুসি খুব রেগে যায়। ও বলে, তুমি সবসময় কোনো না কোনো এক্সকিউজ দেখাবে। এই বলে ও একাই জঙ্গলটা এক্সপ্লোর করতে চলে যায়। এর কয়েকদিন পর লুসি জেরাল্ডের ব্যবহারে বিরক্ত হয়ে ওঠে। লুসি চায় জেরাল্ড ভালো করে একটা শেল্টার তৈরি করুক, কিন্তু জেরাল্ড সেটা না করে নিজের খেয়ালেই ঘুরে বেড়ায়। এর কয়েকদিন পর লুসি বলে, ওদের কাছে যা চাল আছে তা টেনে টুনে খুব জোর 2 মাস চলবে। জেরাল্ড বলে, তুমি চিন্তা করো না, তুমি আমার বউ, আমি তোমাকে না খাইয়ে রাখবো না।
এই আইল্যান্ডে আমরা নিজেদের জন্য ফসল চাষ করব আর সেটাই আমরা খাবো। লুসি বলে, আমরা সমুদ্র থেকে সি ফুড ধরেও তো খেতে পারি। কিন্তু জেরাল্ড বলে, যদি আমরা শুধুই সি ফুড খেয়ে থাকি তাহলে খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ব। রাতে শোয়ার সময় জেরাল্ড ওর কাছে আসতে চাইলে লুসি আবারও ওকে বারণ করে। পরদিন সকালে জেরাল্ড একটাও মাছ ধরতে পারছিল না। আর এদিকে লুসি অনেকদিন ধরে কোনো মাছ মাংস না খাওয়ার ফলে খুব দুর্বল বোধ করছিল। জেরাল্ড বলে, তুমি আমার ওয়াইফ হওয়া সত্ত্বেও তুমি আমাকে টাচ করতে দাও না, তাই আমি খুব দুঃখ পেয়েছি। তখন লুসি ওকে সরি বলে আর এটাও বলে এই আইল্যান্ডে ওরা একা আছে। আর লুসি জেরাল্ডকে খুব ভয় পায়। এটা শুনে জেরাল্ড আরোই রেগে যায় আর বলে, এই আইল্যান্ডে আমরা আরও 9 মাস একসাথে থাকবো, ততদিন তুমি আমার থেকে দূরে থাকতে পারবে তো? এমন সময় লুসির ছিপে একটা বড় মাছ ধরা পড়ে। তখনও মাছটাকে নিয়ে আনন্দে লাফাতে থাকে। জেরাল্ড বুঝতে পারে লুসির সাথেও মিসবিহেভ করেছে, তাই ও লুসিকে কিছু না বলেই এখান থেকে চলে যায়। সেই রাতেও ফিরে আসে না, তাই লুসি খুব চিন্তায় পড়ে যায়। সকাল হয়ে যায়, তাও জেরাল্ড ফিরছে না দেখে ও জোরে জোরে ওর নাম ধরে ডাকতে থাকে। এদিক ওদিক খোঁজার পর পানীয় জলের ডোবাটার সামনে লুসি জেরাল্ডকে খুঁজে পায়। লুসি কাঁদতে কাঁদতে ওকে সরি বলে আর জেরাল্ডকে নিয়ে বাসায় ফিরে আসে। পরদিন ওরা একটি বোট দেখতে পায় যেটি এই আইল্যান্ডের দিকেই আসছিল। এর মধ্যে দুটি ছেলে ছিল যাদের নাম রড আর জেসন। ওরা সরকারের হয়ে এই আইল্যান্ডে জনগণনা করতে এসেছে। জেরাল্ড ওদেরকে দেখে বিরক্ত হয় আর বলে, আমাদের কাছে অত খাবার নেই যে তোমাদেরকে খাওয়াতে পারবো। তখন ছেলে দুটি বলে, আমাদের কাছে অনেক খাবার আছে, সেগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব। তখন জেরাল্ড লুসিকে বলে সবার জন্য চা বানাতে। এরপর লাঞ্চ করার সময় লুসি এই ছেলে দুটির সাথে খুব হেসে হেসে কথা বলছিল। তা দেখে জেরাল্ডের হিংসে হয়। একটু পর লুসি রড আর জেসনকে নিয়ে আইল্যান্ডটা এক্সপ্লোর করতে যায়। জেরাল্ড ওদের সাথে মিসবিহেভ করেছে, তাই ও জেরাল্ডের হয়ে ওদের থেকে ক্ষমাও চায়। পরদিন সকালে ছেলে দুটি এখান থেকে চলে গেলে জেরাল্ড যেন শান্তি পায়। এর কয়েকদিন পর ওদের কাছে যতটা পানীয় জল ছিল তা প্রায় শেষ হয়ে আসে। ওরা দুজনই তৃষ্ণার্ত, ক্ষুধার্ত। যেটুকু জল ছিল তা দিয়ে ওদের বাগানের গাছগুলিকে বাঁচাতে চেষ্টা করে, কিন্তু গাছগুলিও আর বড় হচ্ছিল না। একদিন লুসি একটা ফল খেয়ে খুব অসুস্থ হয়ে পড়ে। জেরাল্ড কোনো রকমে ওকে সামলাতে চেষ্টা করে, কিন্তু রাত্রিবেলা ফলটার ব্যাপারে রিসার্চ করলেও জানতে পারে ফলটা বিষাক্ত ছিল। ফলটা খাওয়ার পর থেকে লুসি খুবই দুর্বল হয়ে পড়েছিল। ও একটুও নড়াচড়া করতে পারছিল না। জেরাল্ড ওকে সমুদ্রের জলে স্নান করাতে নিয়ে যায় এই ভেবে যে হয়তো এর ফলে লুসি জ্ঞানটা অন্তত ফিরে পাবে। জেরাল্ড বুঝতে পারে না খেতে পেয়ে ও নিজেও খুব দুর্বল হয়ে পড়েছে। থ্যাঙ্কফুলি লুসি সুস্থ হয়ে ওঠে আর জঙ্গলে খাবার খুঁজতে যায়, কিন্তু কিছুই পায় না। না খেতে পেয়ে ওরা এতটাই দুর্বল হয়ে পড়ে যে নিজেদের ক্যাম্প ছেড়েও কোথাও যেতে পারে না। ওরা তখন বুঝতে পারে শহরে ওরা কত সুখে ছিল, সেখানে ওদের সমস্ত পছন্দের জিনিস খুব সহজেই পাওয়া যেত। তবে এই আইল্যান্ডে কিছুই নেই। ওরা হয়তো এই আইল্যান্ডে এসে সত্যিই খুব ভুল করেছে। ফর্চুনেটলি কয়েকজন নান আর গ্রামবাসী এই আইল্যান্ডের সামনে দিয়েই যাচ্ছিল। ওরা এদের দেখতে পায় আর এসে ওদের চিকিৎসা করে, ওদের জন্য খাবার আর পানীয় জলও দিয়ে যায়। এদের বোটটা খারাপ হয়ে গিয়েছিল, সেটা রিপেয়ার করতে জেরাল্ড ওদেরকে সাহায্য করে। তখন বোটম্যান রোনাল্ড খুশি হয়ে ওকে প্রমিস করে এর বদলে ও আরও কিছু খাবার জেরাল্ডকে পাঠিয়ে দেবে।
এরপর থেকে এরা দুজন ধীরে ধীরে রিকভার করতে থাকে আর সমস্ত কাজ স্বাভাবিকভাবেই করতে পারে। রোনাল্ডের সাথে মিলে জেরাল্ড বোট রিপেয়ারিংয়ের কাজও শুরু করে। কয়েকদিনের মধ্যে ওরা ওদের জন্য একটা ভালো বাসা তৈরি করে ফেলে আর নতুন একটা কাজ পেয়ে জেরাল্ডের মুডটাও এখন ভালো আছে। তখন লুসি বলে, আমরা এক বছরের জন্য এই আইল্যান্ডে এসেছিলাম, সেই সময় তো প্রায় ফুরিয়ে এলো, এরপর আমরা কি করব? জেরাল্ড এর উত্তর দেওয়ার আগেই রোনাল্ড এখানে চলে আসে আর জেরাল্ড ওর সাথে ওর গ্রামে চলে যায়। এই আইল্যান্ডে একা একা লুসির সময় কাটছিল না, তাই ও ডায়েরি লিখতে শুরু করে, তারপর শুটিংও প্র্যাকটিস করে। এভাবে সে নিজেকে ব্যস্ত রাখে। এর দুদিন পর জেরাল্ড আরও খাবার দাবার নিয়ে ফিরে আসে। ও বলে গ্রামবাসীদের সাথে ও অনেক মজা করেছে আর ওদের থেকে অনেক কিছু শিখতেও পেরেছে। তখন লুসি বলে এই আইল্যান্ডে ওরা এসেছিল কীভাবে সার্ভাইভ করতে হয় সেটা শেখার জন্য, কিন্তু এখন ওর মনে হচ্ছে ও একটা সাধারণ মেকানিকের বউ। জেরাল্ড যেই উদ্দেশ্যে এখানে এসেছিল তার থেকে ফোকাস হারিয়ে ফেলেছে। তার উপরও লুসিকেও আর সময় দেয় না, তাই লুসি খুব একাকিত্ব বোধ করছে। তখন জেরাল্ড বলে লুসি যদি ওকে ভালোবাসতো, ওর সাথে ঘনিষ্ঠ হতে দিত, তাহলে জেরাল্ডের আর অন্য কাউকে দরকার হতো না, ও সবসময় লুসিকেই সঙ্গ দিত। তখন লুসিও নিজের ভুলটা বুঝতে পারে আর আজ রাতে ওরা দুজনে ঘনিষ্ঠ হয়। কিন্তু সেদিন রাতে তুমুল ঝড় ওঠে, যার ফলে ওদের শেল্টারটা অনেকাংশে ভেঙে যায়। পরদিন সকালে রোনাল্ড এসে বলে গ্রামবাসীরা জেরাল্ডের জন্য একটা দোকান তৈরি করেছে, জেরাল্ড চাইলে এক্ষুনি সেখানে শিফট করতে পারে। এটা শুনে লুসি অবাক হয়ে যায়। ও বলে এক বছর পুরো হতে আরও কয়েকটা দিন বাকি আছে, আমরা এখানে আরও কিছুদিন থাকবো। তখন রোনাল্ড হেসে বলে তোমরা এখানে আছো এক বছর কমপ্লিট হয়ে আরও এক মাস বেশি হয়ে গিয়েছে। এটা শুনে লুসির চোখে জল চলে আসে, কারণ এবার এখান থেকে ওদের চলে যেতে হবে। আজই ওরা গ্রামে ফিরে আসে আর সেখানে জেরাল্ড ওর নতুন দোকানটা দেখে খুব খুশি হয়। কিন্তু লুসি বলে একজন মেকানিকের বউ হয়ে ওই গ্রামে থাকতে পারবে না। জেরাল্ড ওকে আর আটকায় না। জেরাল্ড নিজের নতুন জীবন নিয়েই মেতে থাকে আর লুসি নিজের বাড়িতে ফিরে যায়। এরই সাথে সিনেমাটি এখানে শেষ হয়ে যায়।